স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই উত্তরণ ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সংস্কৃত মডেল কোশ্চেন পেপার। আগামীকাল তোমাদের পরীক্ষা, তাই কে কটা কতটা প্রস্তুতি নিয়েছো, কে কটা উত্তর দিতে পারো একটু দেখো। রায়মার্টিন থেকে এই দুটি মডেল সেট আমরা আজকে করব। তো দেখো, ফার্স্ট প্রশ্ন রাজভবন থেকে দেওয়া হয়েছে, রাজভবন চরিতম থেকে, তোমরা প্রত্যেকেই জানো, সেটা ভালো করে দেখে যাবে ওটা তোমরা গদ্যটা। চন্দ্র কি দেখে পদ্ম ভেবে ভুল করেছে? অবশ্যই অপশন ক, রাজভবনের চরণ যুগল। দু নম্বর প্রশ্ন, রাজভবন কেমন প্রকৃতির ছিলেন? অবশ্যই হবে অপশন গ, প্রভাবশালী। তাহলে এইটা হবে উত্তর, অপশন গ হবে উত্তর, প্রভাবশালী। তারপরে কি আছে? উৎপন্ন প্রত্যভিজ্ঞা কে চিনতে পেরেছিল? এটা হবে অপশন ঘ, চণ্ডবর্মা। কেমন? উত্তর হবে এটা কোনটা না চণ্ডবর্মা। চলে যাবো আমরা, শশী কিরণ শব্দের অর্থ কি বলার অবকাশ রাখে না। চার নম্বর প্রশ্ন উত্তর, শশী মানে চাঁদ, কিরণ মানে আলো, তাহলে চাঁদের আলো বা চাঁদের কিরণ, ঠিক আছে, অপশন ক। চলে যাবো ঘটনাক্রম অনুযায়ী সাজাও। এক নম্বর গেছে অবন্তী সুন্দরী রাজমোহনের বুকে নিদ্রামগ্ন হলেন। রাজমোহনের পা দুটি রৌপ্য শৃঙ্খলে আবদ্ধ হয়েছে। অবন্তী সুন্দরী রাজমোহন স্বপ্নে এক বৃদ্ধ হংসকে পা বাঁধা অবস্থায় দেখলেন। চতুর্ভুবনে গল্প শুনে অবন্তী সুন্দরী বিস্ময়ে অভিভূত হলেন। তাহলে এখানে যদি সাজায় কোন অপশনটা হচ্ছে না অপশন কটা, এর উত্তরটা হবে প্রত্যেকে। চতুর্ভুবনে গল্প শুনে অবন্তী সুন্দরী বিস্ময়ে অভিভূত হলেন। তারপর অবন্তী সুন্দরী রাজমোহন স্বপ্নে এক বৃদ্ধ হংসকে পা বাঁধা অবস্থায় দেখলেন। তারপরে এক নম্বরে অবন্তী সুন্দরী রাজমোহনের বুকে নিদ্রামগ্ন হলেন। তারপরে রাজভবনে পা দুটি রৌপ্য শৃঙ্খলে আবদ্ধ হয়েছিল। চলে যাবো এবার ভার্স বা পোয়েট্রি থেকে। কর্মের উৎপত্তিস্থল হতো কোথা থেকে? না পরমেশ্বর, ব্রহ্ম, মন না স্বর্গ? এর উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও। চলে যাবো আমরা সাধারণ প্রশ্ন, বিবৃতি, সঠিক ব্যাখ্যা কারণ খুঁজে নাও বিবৃতির মধ্যে। বিবৃতি, ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত, কারণ পরমেশ্বর থেকে ব্রহ্মের উৎপত্তি এবং তিনি সর্বব্যাপী, তাই তো? তাহলে বিকল্পের মধ্যে কোনগুলো ঠিক হচ্ছে একটু দেখো। এ ঠিক, আর ভুল, এ ভুল আর ঠিক, এ ও আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ, এ আর উভয় ঠিক কিন্তু আর এর সঠিক কারণ কি না, এখানে উত্তরটা হচ্ছে অপশন গ, এটাই ঠিক। তারপরে পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন চলে যাচ্ছে আমরা। শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করার পর কি লাভ করেন? অবশ্যই বলার অবকাশ রাখি না, তোমরা উত্তর পেরে গেছো, অপশন ঘ হবে পরম শান্তি। যদাচরতি, তাহলে যত আচরতি, হ্যাঁ ব্যঞ্জন সন্ধির এটা যৎযুক্ত আচরতি। বর্গের প্রথম বর্ণ পর যদি স্বরবর্ণ থাকে তাহলে সেখানে বর্গের তৃতীয় বর্ণের আদেশ হয় ত থ দ, তাহলে কি হবে? যৎযুক্ত আচরতি, যদাচরতি, অপশন ক। সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। ব্রহ্ম সর্বদা সংসারে প্রতিষ্ঠিত। মিথ্যাচারী ব্যক্তি হলেন বিমূঢ়াত্মা। মিথ্যাচারী ব্যক্তি ইন্দ্রগ্রাহ্য বিষয়গুলিকে মনে মনে চিন্তা করেন, দেহীকে মোহগ্রস্ত করে তোলে। সত্য মিথ্যার মধ্যে তাহলে এটা কি হবে? দশ নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা আশা করি প্রত্যেক বুঝতে পারছো। মিথ্যাচারী ব্যক্তি হলেন বিমূঢ়াত্মা, অবশ্যই এটা সত্য। মিথ্যাচারী ব্যক্তি ইন্দ্রগ্রাহ্য বিষয়গুলিকে মনে মনে চিন্তা করেন, এটাও সত্য। তাহলে দুই তিন সত্য, এক চার মিথ্যা। ব্রহ্ম সর্বদা সংসারে প্রতিষ্ঠিত, একদমই না।
হ্যাঁ, পরমেশ্বর থেকে বম্বের উৎপত্তি এবং তিনি সর্বব্যাপী, এটা প্রত্যেকেই জানো। এবং দেহীকে মোহগ্রস্ত করে তোলে জ্ঞান, না মোহগ্রস্ত কোনোই তোলে না। তাহলে অপশান ক হবে এটা উত্তর হয়েছে। চলে যাবো আমরা পরে, ভালো করে দেখে নিয়েছো। মহর্ষি কর্ণের প্রথম সংকল্প কি? তপস্যা করা, সিদ্ধিলাভ করা, সংসারধর্ম করা, না কন্যাকে গুণবান পাত্রে সমর্পণ করা? প্রত্যেকেই উত্তরটা পেরে গেছো আশা করি, বলতে হবে না। কন্যাকে গুণবান পাত্রে সমর্পণ করা, তার পালিত কন্যা শকুন্তলাকে গুণবান পাত্রে সমর্পণ করা। পুষ্প চয়নের সময় অনুসূয়া কি শুনতে পায়? পাখিদের কলতান, হরিণদের পদাচরণা, অতিথির কণ্ঠস্বর, না দুষ্যন্তের ডাক? বারো নম্বর প্রশ্নটা খুব খুব গুরুত্বপূর্ণ। অতিথির কে এসেছিল? অতিথি গোপন স্বভাব ঋষি দুর্বাসা। কে মুনি দুর্বাসাকে শান্ত করেছিল? প্রিয়াংবদা, অনুসূয়া, শকুন্তলা না দুষ্যন্ত? তেরো নম্বর প্রশ্নের উত্তর প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে প্রিয়ংবদা। হ্যাঁ, শকুন্তলার অন্যতম প্রিয় সখী। শূন্যস্থান পূরণ করো। ড্যাশ স্বামীর চিন্তায় বিভোর হয়ে নিজেকেই খেয়াল করছিল না কে? অবশ্যই উত্তর প্রত্যেকেই পারবে, সেটা হচ্ছে দুষ্যন্তের চিন্তায় নিমগ্না শকুন্তলা। অত্যন্ত কোমল পেলবা স্বভাবা শকুন্তলা। ঘটনাক্রম অনুযায়ী সাজাও। দুর্বাসার আশ্রম কুটিরে আগমন, দুই দুষ্যন্ত শকুন্তলার বিয়ে, তিন দুর্বাসার অভিশাপ, দুষ্যন্তের রাজধানীতে প্রত্যাবর্তন। বলার অবকাশ রাখি না। দেখো প্রথমে হবে কি এটা দুষ্যন্ত শকুন্তলার বিয়ে, তারপরে হচ্ছে কি দুষ্যন্ত রাজধানীতে প্রত্যাবর্তন, তারপরে কি হচ্ছে দুষ্যন্তের আশ্রম কুটিরে আগমন, তারপরে হচ্ছে দুষ্যন্ত দুর্বাসার অভিশাপ। এই হচ্ছে ঘটনা। তাহলে পনেরো নম্বর প্রশ্নের উত্তরটা কোনটা হবে অবশ্যই সেটা বুঝতে পারছো। প্রথমে কি চলে দুষ্যন্ত শকুন্তলার বিয়ে, তারপরে হচ্ছে দুষ্যন্তের রাজধানীতে প্রত্যাবর্তন, তারপর হচ্ছে দুর্বাসার আশ্রম কুটিরে আগমন, লাস্ট হচ্ছে দুর্বাসার অভিশাপ। তাহলে অপশন খয়াতে মিলছে, তাহলে অপশন খয়ের উত্তরটাই হবে। কেমন? চলে এলাম বন্ধুরা আমরা ষোলো নম্বর প্রশ্ন, কন্যাযুক্ত অন। আমি এটা দেখবে অন প্রত্যয়ের সাজেশন তোমাদেরকে দিয়েছি, স্টার চিহ্ন দেওয়া আছে, আমি বলেছিলাম আসার সম্ভাবনা প্রচুর। কন্যাযুক্ত অন, অন প্রত্যয় সবসময় কি হয় মূর্ধন্য বাদ যায়, ঈদ, তাহলে অ পড়ে থাকে। তাহলে কি এখানে কি হবে লাস্টে কোনটা হসন্ত হবে না, কান্ন কানিন হসন্ত আছে হবে না, কানিনা আর আছে কন্যা, তাহলে অপশন গ। আচ্ছা, তরফ প্রত্যয়ের প্রয়োগকালে কোন অংশটি বর্তমান থাকে? প্রত্যেকেই জানো তরফ প্রত্যয়ের পটা বাদ যায়, ইথ হয়, তাহলে কি পড়ে থাকে তরফ, হয়েছে, তাহলে এটা হবে। সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প চিহ্নিত করো। ক্ষুদ্রযুক্ত তমপ, ক্ষুদ্রতম ক্ষুদ্রতম, সাধুযুক্ত ইয়সুন, সাধিয়স সাধিয়ান। তাহলে আঠারো নম্বর প্রশ্নের উত্তরটা কোনটা হবে? না এক আর দুই দুটোই সত্য, তাহলে অপশান গ হবে।
আচরণ অর্থে কর্মবাচক উপমান শব্দের পর কোন নাম ধাতু প্রত্যয়টি প্রযুক্ত হয়? উনিশ নম্বর প্রশ্ন উত্তর প্রত্যেকে আচরণ অর্থে কচ প্রত্যয় হয়। হ্যাঁ, কচ প্রত্যয়। প্রত্যেকটা ভালো করে একটু দেখে নেবে, সাজেশনও দেওয়া আছে। মন্দায়তে এখানে ড্যাশ শব্দের সঙ্গে কং প্রত্যয় হয়েছে, কোন শব্দের সঙ্গে বলার অবকাশ রাখছি না, অবশ্যই তোমরা উত্তরটা পেরে যাবে। মন্দ কি হবে? অপশন ক। তারপরে কি আছে? ছাত্রেণ রেখাঙ্কিত পদটিতে কোন কারকে তৃতীয়া বিভক্তি হয়েছে? কর্তৃকারক, করণকারক, কর্মকারক না অপাদান কারক? কোনটা হবে? এটা অবশ্যই ছাত্রেণ কর্তৃকারকে তৃতীয়া বিভক্তি হয়েছে। হুম, অনুক্তকর্তায় তৃতীয়া। কর্ম হচ্ছে কর্মটি কি হয়? উক্ত কর্ম, অনুক্ত কর্ম, না অনূপ্সিত কর্ম, না অকথিত কর্ম। তাহলে সেটা কি হবে? না বাইশেরটা হবে অনুক্ত কর্ম। ফলেভ্য রেখাঙ্কিত পদ্ধতিতে প্রযুক্ত বিভক্তি হলো দ্বিতীয়া, প্রথমা, তৃতীয়া, চতুর্থী। ফলেভ্য, ফল অকারান্ত ক্লিবলিঙ্গ শব্দ, তাহলে আমরা এটা দেখতে পাই চতুর্থী দেখতে পাই, আর পঞ্চমীতেও দেখতে পাই। তাহলে এখানে পঞ্চমীতে নয় চতুর্থী আছে, তাহলে অবশ্যই চতুর্থীতে হবে। আচ্ছা, তারপরে আছে বিবৃতি কারণ মুখেন ত্রিলোচন, সাজেশনে দেওয়া আছে দেখবে, যাদেরকে আমি কারক করিয়েছি সাজেশনটা দেওয়া আছে। মুখেন ত্রিলোচন, মুখেন পদে অঙ্গ বিকারে তৃতীয়া বিভক্তি হচ্ছে। হ্যাঁ, অঙ্গের আধিক্যও কিন্তু এক প্রকার বিকার, এটা কিন্তু আমি যখন কারক বুঝিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম, অঙ্গের কম যখনও একটা বিকার, তেমনি অঙ্গের আধিক্য। মুখেতে তিনটে লোচন, অর্থাৎ কপালে যদি যেমন দেবতাদের কপালে একটা লোচন থাকে, নেত্র থাকে, এটা দেব দেবীদেরই মানায়, কিন্তু তোমার আমাদের মধ্যে যদি একটা কপালে এক্ষুনি যদি একটা নেত্র বেরিয়ে যায় আমরা ভয় খেয়ে যাবে মানুষ, তাহলে এটাও কিন্তু এক প্রকার অঙ্গ বিকার, অঙ্গের আধিক্য এক প্রকার কিন্তু বিকার। অঙ্গ বিকারে সেটা কি হয়? অঙ্গ বিকারে তৃতীয় বিভক্তি হয়, প্রত্যেকে জানো। কারণ করণকারকে তৃতীয় বিভক্তি, কারণ কি বলছে? করণকারকে তৃতীয় বিভক্তি। কি বলছে উত্তরটা? বিবৃতি কারণ উভয় সঠিক, কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা, কারণ বিবৃতি উভয় সঠিক, কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা নয়। অবশ্যই এটাই অঙ্গ বিকারে, করণকারকে কোনোদিনই হয় না, অঙ্গ বিকারে তৃতীয় হয়, করণকারকে কোনোদিনই হবে না। এই উত্তরটা হবে। কেমন? ভালো করে দেখ। চলে এলাম বন্ধুরা পঁচিশ নম্বর প্রশ্ন, বিবৃতিগুলোর মধ্যে সঠিক সম্পর্কটি বেছে নাও। গোত্রেণ সান্ডিল্য বাক্যে গোত্রেণ পদে তৃতীয় বিভক্তি হয়েছে, অবশ্যই এটা হচ্ছে প্রকৃতাদিব্য উপসংখ্যানম। হুম, গোত্র, জাত, গুণ এইগুলো যদি বোঝায় তখন কি হয়? প্রকৃতিদিব্য উপসংখ্যান, প্রকৃতিটা তৃতীয় বিভক্তি হয়। গোত্রণ পদে অঙ্গবিকারে তৃতীয় বিভক্তি হয়েছে, মোটেও না, অঙ্গবিকারে মোটেও হয়নি, এটি হয়েছে প্রকৃতাদিতা তৃতীয় বিভক্তি। তাহলে এখানে কোন উত্তরটা সঠিক হবে? পঁচিশে অপশান গ, বিবৃতি ওয়ান সত্য কিন্তু বিবৃতি টু মিথ্যা, তাহলে অপশান গ। এগুলো কিন্তু ভালো করে তোমরা একটু দেখে যেও বন্ধুরা। সমাস শব্দটি কোন ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে? সম্পূর্বক অস ধাতুর সঙ্গে, তাহলে অস ধাতুর আছে তার সঙ্গে দিবাদিবর অধাতুর সঙ্গে হুম ঘাইও প্রত্যয় করে। সমাস শব্দের অর্থটা কিন্তু মনে রাখবে সংক্ষেপ। হুম নির্মক্ষিকম ব্যাস বাক্য অব্যয়ীভাব সমাস থেকে পড়েছে। আমি কি বলেছি? অভাব অর্থে কি হয়? দু, দু আর কি হয়? নি। তাহলে মক্ষিকানাম অভাব, মক্ষী মানে মাছি, তাহলে মাছি নেই যেখানে, মাছির অভাব আছে তাকে আমরা কি বলি? নির্মক্ষিকম, অব্যয়ীভাব সমাস। তাহলে মক্ষিকানাম অভাব, আর মক্ষী মাছি তো একটা বহু বচনান্ত পদ, একটা থাকে না পৃথিবীতে, বহু থাকে। তাহলে মক্ষিকানাম অভাব। অনুদরম, এখানে নাই তৎপুরুষে কোন অর্থ দত্তিত হয়েছে? এখানে সাদৃশ্য অর্থে, অভাব অর্থে, অন্যতা অর্থে না অল্প অর্থে? এখানে অবশ্যই অনু অর্থে হয়, অল্প অর্থে। তাহলে এটা হবে অপশন ঘ, অল্প অর্থে। স্তম্ভ দেওয়া আছে, এটা পুরোটাই কিন্তু অব্যয়ীভাব সমাস থেকে দেওয়া আছে এবং সাজেশন আমি দিয়ে আছে দেওয়া আছে দেওয়া আছে, ভালো করে দেখে যাও। না প্রত্যক্ষম হবে অখ্নপ্রতি, পরক্ষম হবে অখ্নপরম, সমক্ষম হবে অখ্ন সামীপ্যম, আর অন্যক্ষম হবে অখ্ন পশ্চাৎ। হুম তাহলে এখানে কোনটা দেখো মিল আছে, অপশনগুলো কোনটা দেখো তো। প্রত্যক্ষম অখ্নপ্রতি একের এ, পরক্ষম অখ্নপরম দুইয়ের বি, সমক্ষম তিনের ডি, চার অন্যাক্ষম অখ্ন পশ্চাৎ। তাহলে এটা কোনটা হবে? উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর কিন্তু প্রত্যেকেই তার বুঝতে পেরে গেছো, সেটা হচ্ছে অপশান খ। ভালো করে দেখে যাও এবং ছকটা খুব গুরুত্বপূর্ণ। চলে যাবো আমরা পরের প্রশ্ন, সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প চিহ্নিত করো। মধু পিবতি য স মধুপ, মধু পান করে যে সেই হচ্ছে মধু মানে মৌমাছি। এটি কুতৎপুরুষ সমাসের উদাহরণ না। উপপদ শব্দের অর্থ হলো সমীপস্থ পদ, তাহলে প্রথমেরটা অবশ্যই কি হলো মিথ্যা। আর উপ, উপ মানে কি নিকটে বা সমীপম বা কাছে, তাহলে কাছের পদ, তাহলে সমীপস্থ পদ, এটা সত্য। তাহলে কি হবে? তিরিশের উত্তর হবে গ, গ। চলে যাবো এবার পৌরাণিক পুরাণ থেকে লৌকিক সংস্কৃত সাহিত্যে। আদি পুরাণ হলো পদ্মপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, কূর্ম পুরাণ না ব্রহ্মপুরাণ? কোন উত্তরটা হবে? অবশ্যই ব্রহ্মপুরাণ, অপশন ঘ হবে। বরাহ পুরাণ, রাজসিক পুরাণ, তামসিক পুরাণ, সাত্ত্বিক পুরাণ না ব্রহ্মপুরাণ? আমি বলেছিলাম পুরাণগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয় গুণ অনুযায়ী বৈশিষ্ট্য, সেটা হচ্ছে রাজসিক পুরাণ, তামসিক পুরাণ, সাত্ত্বিক পুরাণ। সাত্ত্বিক পুরাণগুলো সেগুলো মনে রাখবে সবসময়, যেগুলো নারায়ণ ভগবান বিষ্ণু গুণগান কীর্তন করা হয়েছে সেটা সাত্ত্বিক। রাজসিক যেখানে হচ্ছে ব্রহ্মার গুণকীর্তন মহিমা কীর্তন করা হয়েছে, আর তামসিক হচ্ছে মহাদেব শিবের। তাহলে এখানে বলছে বরাহ, বরাহ রূপটা কে ধারণ করেছিল সেটা প্রত্যেকেই জানো, ভগবান বিষ্ণু। তাহলে সেটা হচ্ছে সাত্ত্বিক পুরাণ। হুম চলে এলাম বন্ধুরা তেত্রিশ নম্বর প্রশ্ন, পুরাণের প্রধান লক্ষণ হলো পাঁচটি, খুব ভালো করে এটা মনে রাখবেন। হুম নিম্নলিখিত মধ্যে কোনগুলি পঞ্চলক্ষণ পুরাণ? বিষ্ণু পুরাণ, শৈব বা বায়ু পুরাণ, নারদ পুরাণ, মৎস্য পুরাণ। এখানে দেখো বিষ্ণু পুরাণও বলা হয়েছে পঞ্চলক্ষণে, ঠিক আছে, শিব পুরাণ বা বায়ু পুরাণ হবে, নারদ পুরাণ হবে না। তাহলে এখানে কোন উত্তরটা ঠিক হবে? এক দুই চার সঠিক, তিন ভুল। হুম তাহলে এটা অপশন গ, ঠিক আছে। তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, মনে রাখো। আচ্ছা, ভাস রচিত নাটের নাটকের সংখ্যা কয়টি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, ভাস রচিত নাটকের সংখ্যা হচ্ছে তেরোটি। আবিষ্কার করেছিলেন কে? টি গণপতি শাস্ত্রী মহাশয়। তাহলে কি হবে? চৌত্রিশে প্রশ্নের উত্তর কোনটা হবে? অপশন ক। রামায়ণমূলক, মহাভারতমূলক, হ্যাঁ, বৃহৎ কথামূলক এবং লোককথামূলক, এইভাবে পাবেন। ভাস প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণকে ড্যাশ রূপকের শ্রেণীভুক্ত করেছেন। ভান, প্রকরণ, সমবেকার, ব্যয়। কোন শ্রেণীর? পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে কোনটা? না প্রকরণ, প্রকরণ শ্রেণীর। ঘটনাক্রম অনুযায়ী সাজাও। কর্তব্য অবহেলার কারণে যক্ষকে তার প্রভু অভিশাপ দেন। এটা কিন্তু মেঘদূত থেকে নেওয়া হয়েছে, কালিদাস রচিত এটি গীতিকাব্য, জনপ্রিয় গীতিকাব্য মেঘদূত। যক্ষ অলকাপুরীতে যাওয়ার জন্য মেঘকে পথ নির্দেশ দেন। যক্ষ প্রিয়া বিরহে কাতর হয়ে পড়েন। যক্ষ অলকাপুরীর সৌন্দর্য বর্ণনা করেন। তাহলে ছত্রিশে প্রশ্নের উত্তরটা কোনটা হবে? না কর্তব্য অবহেলার কারণে যক্ষকে তার প্রভু অভিশাপ দেন। হ্যাঁ, চলে যাবো আমরা, চলে এলাম আমরা সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মালতী মাধব কোন শ্রেণীর দৃশ্যকাব্য? মালতী মাধব, মহাবীরচরিত, উত্তরামচরিত, এটা হচ্ছে ভবভূতির। সমবকার, প্রহসন, প্রকরণ আর কি ভান। তাহলে কোন শ্রেণীর হবে? অবশ্যই প্রকরণ শ্রেণীর। ভালো করে দেখেছো এগুলো। হুম দশ গীতিকা সূত্র পড়বে পড়বে পড়বে, আমি সাজেশনে দিয়ে রেখেছি। দশ গীতিকা সূত্র কার রচনা? আর্যভট্টের, বরাহমিহির, ব্রহ্মগুপ্তের না পৃথুদক স্বামীর? আটত্রিশ নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, আর্যভট্টের, একটু দেখে যেও বন্ধুরা। ব্রহ্মগুপ্ত বীজগণিতকে কি নামে আখ্যায়িত করেছেন? কুত্তক গণিত, রাশি গণিত, অনির্ণয় গণিত না নির্ণয় গণিত? অবশ্যই কুত্তক গণিত। ভালো প্রশ্ন। স্তম্ভ, লাস্ট প্রশ্ন, আর্যভট্টীয় গণিতপাদ, কালক্রিয়াপাদ, গোলপাদ। তাহলে এটার হবে কোনটার উত্তর? না অপশনগুলো একটু দেখে নাও। আর্যভট্টীয় হচ্ছে একশো একুশটি শ্লোক আছে, গণিতপাদে এটা আছে তেত্রিশটি শ্লোক, কালক্রিয়াপাদে এটা আছে পঁচিশটি শ্লোক, গোলপাদে আছে তোমাদের পঞ্চাশটি শ্লোক। তাহলে অপশন খ হচ্ছে, অপশন খ। বন্ধুরা আমরা দ্বিতীয় সেটে রাজবনের প্রতিপক্ষ কে ছিল?
চলে এলাম বন্ধুরা আমরা দ্বিতীয় সেট নিয়ে। রাজবাহনের প্রতিপক্ষ কে ছিলেন প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে অপশান গ চণ্ডবর্মা। আচ্ছা, আমরা আজকে যেগুলো প্র্যাকটিস সেটগুলো যেগুলো করছি, মডেল কোশ্চেনগুলো, সেটা বলে রাখি, আবার আগেই বলেছি এটা রায় মার্টিন থেকে আমরা করছি। প্রশ্নগুলো তোমরা দেখো কি কতটা আয়ত্ত করতে পেরেছো, কি কতটা উত্তর দিতে পারছো, একটু চোখ বুলিয়ে না পরীক্ষা দিতে যাওয়ার আগে। প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তাই আমার মনে হলো একটু ভিডিও করা দরকার তোমাদের জন্য। আচ্ছা, বালচন্দ্রিকা কে ছিলেন? প্রত্যেকেই জানা হচ্ছে বিদেশি বণিক পুত্র পুষ্পোদ্ভবের স্ত্রী। চলে এলাম তিন নম্বর প্রশ্ন, অবন্তী সুন্দরী কার প্রতি অনুরক্ত ছিলেন? বলার অবকাশ রাখে না, প্রত্যেকেই তোমরা জানো, সেটা হচ্ছে রাজবাহনের প্রতি। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন, সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প চিহ্নিত করো। দণ্ডী রচিত একটি গ্রন্থ হলো কুমার সম্ভব। মোটেও না, এটি কুমার সম্ভব হচ্ছে একটি মহাকাব্য যেটি কালিদাস লিখেছিলেন। মহাকবি দণ্ডী ছিলেন বাণভট্টের পূর্বসূরি। তাহলে এটা কি হবে? প্রথমেরটা মিথ্যা আর দুয়েরটা সত্য, অবশ্যই এটা কি হবে? অপশান খ। চলে এলাম আমরা বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্ন, অবন্তী সুন্দরী অবজ্ঞা করেছিল, দারুবর্মাকে হত্যা করেছিল, অবন্তী সুন্দরী প্রিয়তম চণ্ডবর্মাকে সংবাদ দিয়েছিল, এদিকে রাজবাহন রক্ষী চণ্ডবর্মাকে পুষ্পোদ্ভব। তাহলে অবন্তী সুন্দরী পাঁচ নম্বর প্রশ্ন উত্তর তোমরা দেখো কোন অপশনটা হবে একটু দেখে নাও। হুম, তাহলে দেখো অবন্তী সুন্দরী অবজ্ঞা করেছিল কাকে? চণ্ডবর্মাকে। দারুবর্মাকে হত্যা করেছিল, দারুবর্মাকে হত্যা করেছিল সেটা হচ্ছে পুষ্পোদ্ভব। হ্যাঁ, আচ্ছা, অবন্তী সুন্দরীর প্রিয়তম ছিলেন রাজবাহন, আর চণ্ডবর্মাকে সংবাদ দিয়েছিল সেটা হচ্ছে কে? রক্ষী। তাহলে এটা তো অপশন গ হচ্ছে, কেমন? তবু তোমরা আমাকে কমেন্টে জানাবে উত্তরটা। চলে যাচ্ছি পদ্য থেকে প্রশ্ন, পাঠ্যাংশ অনুসারে যথাকালে কে নিজেই জ্ঞান লাভ করে? শ্রদ্ধাশীল ব্যক্তি, অর্জুন, সাধারণ ব্যক্তি না সিদ্ধ পুরুষ? পাঠ্যাংশ অনুসারে যথাকালে কে নিজেই জ্ঞান লাভ করে? এর উত্তরটা আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখানে অর্জুন বা সাধারণ ব্যক্তি হবে না, শ্রদ্ধাশীল ব্যক্তি না সিদ্ধ পুরুষ, এই দুটো অপশনের মধ্যে থেকে দিলাম। উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, জানাবে অবশ্যই। কারক বিভক্তি নির্ণয় করো। শ্রেষ্ঠতর দেবোত্তর, এটা সন্ধিও আসতে পারে কিন্তু আমি বারবার বলে দিলাম, এটা আমি সাজেশনে দিয়েছি, দারুণ ইম্পর্টেন্ট, দেখে যাবে সন্ধিটা ভালো করে দেখে যাবে। প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি, উক্ত কর্মের প্রথমা বিভক্তি, সম্বোধনের প্রথমা বিভক্তি না কোনোটি নয়, অবশ্যই প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি হবে। গীতার সম্পূর্ণ নাম কি? শ্রীমদ্ ভগবদ্গীতা উপনিষদ, বেদান্ত উপনিষদ, বেদান্ত না উপনিষদ? আট নম্বর প্রশ্নের উত্তর প্রত্যেকেই জানো, আমি সাজেশনে দেওয়া আছে দেখবে আমার এই ইউটিউব চ্যানেলে গীতা থেকে যে কর্মযোগ থেকে দেওয়া ছিল, হ্যাঁ সেটা হচ্ছে যোগকর্ম ইয়ে থেকে।
যোগ কর্মসু কৌশলম এখান থেকে দেওয়া হয়েছে। তবে গীতার সম্পূর্ণ নাম হচ্ছে অপশন ক হবে শ্রীমদ্ ভগবদ গীতা উপনিষদ। আচ্ছা, সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প চিহ্নিত করে। অর্জুন ছিলেন তৃতীয় পাণ্ডব, শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের সখা। তাহলে ন নম্বর প্রশ্নের উত্তর কোনটা হবে? না অর্জুন ছিলেন তৃতীয় পাণ্ডব, প্রথমে ছিল কি যুধিষ্ঠির, হুম তারপরে কি ভীম, তারপরে অর্জুন, তারপর নকুল, তারপর সহদেব, তাহলে মধ্য তৃতীয় পাণ্ডব ছিল অবশ্যই। হুম তারপরে একটা শ্রীকৃষ্ণ অর্জুনের সখা ছিলেন অবশ্যই। তাহলে অপশন কি হবে? অপশন ক, দুটোই সত্য। চলে যাবো আমরা পরের প্রশ্ন, জ্ঞানেন্দ্রিয় কটি? সাজেশনে দেওয়া আছে, দারুণ দারুণ এরপরে প্রশ্ন, ভালো করে দেখেছো। জ্ঞানেন্দ্রিয় কটি? পাঁচটি। কর্মেন্দ্রিয় কটি? পাঁচটি। হুম মনে রাখো এটা। চলে এলাম বন্ধুরা আমরা বারো নম্বর প্রশ্ন, বিবৃতি কারণ। বিবৃতি, অনুসূয়ার মতে কোনো প্রচেষ্টা ছাড়াই তাত কর্ণ কৃতার্থ হয়েছেন, কারণ ভাগ্য শকুন্তলাকে যোগ্য পাত্রের হাতে তুলে দিয়েছেন। বারো নম্বর প্রশ্নের উত্তর কি হবে তোমরা বলো একটু। এ আর উভয় ঠিক, আর এর সঠিক কারণ অবশ্যই এটাই হবে খ। চলে যাব আমরা ঘটনাক্রম অনুসারে সাজাও। দুর্বাসার আশ্রম কুটিরে আগমন, দুষ্যন্ত শকুন্তলার বিয়ে, দুর্বাসার অভিশাপ, দুষ্যন্তের রাজধানীতে প্রত্যাবর্তন। এর আগে সেটাও করেছি, আসার সম্ভাবনা প্রবল কিন্তু এটা তেরো নম্বর প্রশ্ন। তাহলে এখানে দেখি এখানে কি হবে আগে বলো তুমি বন্ধুরা, তোমরা পারবে তো? দুষ্যন্ত শকুন্তলার আগে বিয়ে হয়, তাহলে দুই আগে প্রথমে, তারপর হবে চার দুষ্যন্তের রাজধানীতে প্রত্যাবর্তন, তারপরে হবে এক দুর্বাসা আশ্রম কুটিরে আগমন, তারপরে দুর্বাসার অভিশাপ, লাস্ট হবে তিন। তাহলে এখানে খয়েরটা হচ্ছে, আমি যা মনে হচ্ছে খ। হ্যাঁ, তাহলে এটা কত নয়, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ। চলে যাচ্ছি আমরা চোদ্দ নম্বর প্রশ্ন, দুষ্যন্ত কোথায় ফিরে গেছেন? গুহায়, বনে, নগরে না স্বর্গে? অবশ্যই হস্তিনাপুরে। করবক, হুম করবক একটা বার্তাবাহক নিয়ে এসেছিল রাজমাতা আগামী চতুর্থ দিবসে উপবাস ভঙ্গের অনুষ্ঠান, সেখানে যেন তার পুত্র উপস্থিত থেকে মায়ের উপবাস ভঙ্গের অনুষ্ঠানে যেন তাকে সাহায্য করে। তো এই করবকের বার্তা নিয়ে আসার জন্য সে তাকে মায়ের আদেশে তাকে হস্তিনাপুর নগরে ফিরে যেতে হয়েছিল। পনেরো প্রশ্ন, অতিথির আগমনের সময় কুটির দ্বারে কে ছিলেন? শকুন্তলা, প্রিয়ংবদা, দুষ্যন্ত না দুর্বাসা? অবশ্যই শকুন্তলা। দুষ্যন্ত চিন্তায় নিমগ্ন ছিলেন। চলে যাবো আমরা ব্যাকরণ প্রশ্ন। তদ্ধিত প্রত্যয় যুক্ত হয়, দেখবে আমি সাজেশনে দিয়েছি, শব্দের পূর্বে, ধাতুর পূর্বে, শব্দের পরে না ধাতুর পরে। তদ্ধিত প্রত্যয় যুক্ত হয় সবসময় মনে রাখবে সেটা হচ্ছে শব্দের পরে। হয়েছে প্রশ্ন, অতি শয়নে তমবিষ্ঠানৌ, পাণিনীয় সূত্রটি হলো তরফ তম বিধায়ক, তম ইষ্ঠন বিধায়ক, তরফ ইয়সুন বিধায়ক না ইয়সুন ইষ্ঠন বিধায়ক? সতেরো নম্বর প্রশ্নের উত্তরটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, এটা হচ্ছে অতিশয় অর্থে তমপ এবং ইষ্ঠন। হুম আচ্ছা, তারপরে কি আছে? মায়রম পদ্ধতির অর্থে অনপ্রত্যয় হয়েছে, বিকার, অপত্য না ভাব না সমূহ অর্থে? প্রত্যেকেই জানো আট নম্বর হচ্ছে সমূহ অর্থে। চলে এলাম বন্ধুরা আমরা উনিশ নম্বর প্রশ্ন, দারুণ প্রশ্ন, এটা আমি সাজেশনে তোমাদের দিয়েছি। পুত্রমিবা আচরতি নামধাতু প্রয়োগে এর পরিনিষ্ট রূপ হবে কি না পুত্রী, অপশন ক। দারুণ দারুণ ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যেও। চলে এলাম বন্ধুরা আমরা কুড়ি নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলা মদ্যতি যুষ্মদ্যতি মদ্যতে যুষ্মদ্যতে, যুষ্মান ইচ্ছতি ইউএম ইব আচরতি অহম ইব আচরতি না মাম ইচ্ছতি। এগুলো এক কথায় প্রকাশ, আমি বলেছিলাম, আমি সাজেশনও দিয়েছি, দেখবে আমি বলেছিলাম যে পরীক্ষায় পড়বে। দেখো মদ্যতি, মদ্যতি হবে মাম ইচ্ছতি, আচ্ছা তারপরে যুষ্মদ্যতি হবে যুষ্মান ইচ্ছতি, মদ্যতে হবে অহম ইব আচরতি, আর যুষ্মদ্যতে হবে ইয়ম ইয়ম ইব আচরতি। তাহলে এখানে অপশান ঘ, অপশান ঘ একটা দেখে যেও অবশ্য বন্ধুরা তোমরা ভালো করে। কারকের সংজ্ঞা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একুশ নম্বর প্রশ্ন, ক্রিয়ান্বয়ী কারকম, অপশান ক। বাক্যে ক্রিয়াপদের সঙ্গে সে বাক্যে অন্যান্য পদের সম্পর্ক যার দ্বারা দ্যোতিত হয় তাকে আমরা কি বলি? কারক। সৎ কারকানি। কারক কয় প্রকার? ছয় প্রকার, মনে রাখবে কিন্তু এটা। তথ্যভিত্তিক বাইশ নম্বর প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন। বিভক্তির ব্যবহার তিন প্রকার হয়, কারকের ক্ষেত্রে শব্দযোগে বিশেষ অর্থে না হেতু অর্থে। এটা কি হবে না কারক অর্থেও বিভক্তির প্রয়োগ হয় অবশ্যই, শব্দযোগেও হয় বিভক্তির প্রয়োগ, এবং বিশেষ বিশেষ অর্থেও হয়, যেমন হচ্ছে প্রকৃতি ইত্যাদি, এগুলো বিশেষ বিশেষ অর্থ হয়। হেতু অর্থে ক। চলে যাব বালকা চন্দ্র পশ্যতি, রেখাঙ্কিত পদে বালক কিন্তু প্রথম ব্যক্তি রয়েছে, প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা, অনুক্ত কর্তা না উক্ত কর্তা? এটা হবে কি উক্ত কর্তার প্রথম ব্যক্তি। হুম বালক চাঁদ দেখছেন প্রথম ব্যক্তি। সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প চিহ্নিত করো। অভিধেয় মাত্রে প্রথমা বিভক্তি হয়, কর্তা সর্বদা প্রথমা বিভক্তি হয় না, কর্তা সর্বদা প্রথমা বিভক্তি হয় এটা হয় না, অনুক্ত কর্তায় কখনো তৃতীয়া হয়, সপ্তমী হয়, হুম এটা এটা ভুল। তাহলে কয়েকটা হচ্ছে অভিধেয় মাত্রে প্রথমা বিভক্তি হয় অবশ্যই।
হুম, ইতি হবে যে দশরথ ইতি, দশরথ ইতি নৃপ আসিত, যেমন হচ্ছে এখানে অভিধায় নাম মাত্রে প্রথমা বিভক্তি। চলে যাবো আমরা পরের প্রশ্ন, পুণ্যেন দৃষ্ট হরি। দারুণ দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাজেশনে দেওয়া আছে। রেখাঙ্কিত পদটিতে কোন সূত্রের দ্বারা নির্ধারিত হয়? পুণ্যেন, পুণ্যের দ্বারা হরিকে লাভ করা যাবে, হরির দর্শন হয়। হেত সর্বনাম্ন স্থিতিয়া বিভাষা গুণ স্থিতিয়া কর্তৃকরণ স্থিতিয়া। বলার অবকাশ না, তোমরা উত্তর বলে দিচ্ছ অবশ্যই। হেত্যর্থে তৃতীয়া, হেত সূত্রানুসারে। হ্যাঁ, কারণ এখানে হচ্ছে হরি যে দৃষ্ট, এটা হচ্ছে ফল, তার কারণটা কি? পুণ্য। পুণ্য করলে তবে তোমার হরিদর্শন হবে। তাহলে এখানে কারণ, হেতু মানে কি? কারণ। তাহলে এখানে হেত্যর্থে তৃতীয়া, হেতু সূত্রানুসারে। কেমন? পরে প্রশ্ন বন্ধুরা, খুব দারুণ প্রশ্ন। সমাস শব্দের অর্থ কি? বলার অবকাশ রাখে না। সমাস শব্দের অর্থ হলো সংকেত। উপহরি, এ দেখো হরি একটা বিশেষ্য পদ, উপ হচ্ছে একটি অব্যয়। তাহলে গেছে, তাহলে পূর্ব পদার্থ প্রধান অব্যয় ভাব, যে সমাসে পূর্বপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে আমরা কি বলবো? অব্যয়ীভাব সমাস। আর উপ অর্থ আমরা কি হয়? সমীপম। তাহলে কি হবে? হরে সমীপম। তাহলে কি হবে? সাতাশ নম্বর প্রশ্নের উত্তর কি হবে? হরে সমীপম, অব্যয়ীভাব সমাস। ব্যাঘ্রাত ভয়ম, সমস্ত পদটি কি হবে? বাঘ, ভয়, ভি, ভীত, এগুলো যদি থাকে চোখ কান বুঝে তোমরা কি করে দেবে? পঞ্চমী হয়ে যাবে, পঞ্চমী তৎপুরুষ। তৎপুরুষ তোমাদের কিন্তু পাঠ্য আছে। ভয়, ভীতি, হ্যাঁ, এগুলো যদি থাকে তোমরা নিশ্চিত থাকো সেখানে তোমরা কি করে দেবে? পঞ্চমী তৎপুরুষ। আর সেটা কি হবে? ব্যাঘ্র ভয়ম, বলার অবকাশ রাখে না, অপশন খ। দেখো ব্যাঘ্র ভয়ম আছে। আচ্ছা, তারপর আছে শূন্যস্থান পূরণ, যথাশক্তি, দারুণ ইম্পর্টেন্ট। এখানে প্রযুক্ত যথা শব্দের অর্থটা কি? শক্তিম অনতিক্রম্য, অনতিক্রম্য অর্থে কি হয়? সেটা কি হয়? যথা শব্দটা বলছে। হুম, তাহলে এখানে কি হবে? উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটা অপশন গ, অনতিবৃত্তি শক্তি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি বললাম কিন্তু ভালো করে দেখেছো, আমি সাজেশনও দেওয়া আছে। অতি কষ্টম অবিবাহ সমাস আবার দিয়েছে, কষ্টস্য অত্যয়। হুম, তাহলে বিবৃতি কারণ এটা কি হবে প্রত্যেকেই তোমরা জানো, আশা করি তোমরা পারবে। অত্যয় অর্থে অতি অব্যয় পূর্বপদে হয়েছে। হ্যাঁ, কষ্টস্য অত্যয়, আর অত্যয় অর্থে কি হয়? অতি এই অব্যয়টি যুক্ত হয়। চলে যাওয়ার পর প্রশ্ন, পুরাণ শব্দের অর্থ মূল অর্থ কি? প্রাচীন কাহিনী, নতুন কাহিনী? অবশ্যই বলা দরকার নয়, প্রাচীন কাহিনী। একটি তামসিক পুরাণ হলো বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ। দেখো বরাহ সাত্ত্বিক পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ হচ্ছে রাজসিক পুরাণ, মার্কণ্ডেয় এগুলোও কিন্তু হচ্ছে স্কন্দ পুরাণ। একমাত্র এখানে হচ্ছে স্কন্দ পুরাণ এবং বৃহৎ পুরাণ, মনে রাখবে পুরাণের মধ্যে সবচেয়ে মহা বৃহৎ পুরাণ হচ্ছে স্কন্দ পুরাণ। দারুণ ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যাও। সাত্ত্বিক, রাজসিক, তামসিক পুরাণগুলো দেখে যাও, আমার সাজেশনে দেওয়া আছে কিন্তু। পুরাণের প্রধান পাঁচটি লক্ষণ ক্রমানুসারে সাজাও। স্বর্গ, বংশ, প্রতিসর্গ, বংশানুচরিত, মন্বন্তর, পাঁচটা লক্ষণ দিয়ে আছে।
তাহলে কোনটা হবে? তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকেই বুঝতে পেরে গেছো। কোনটা হবে তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর? হয়েছে? আশা করি তোমাদের ভাবা হয়ে গেছে, অবশ্যই পারবে। সর্গ, তারপরে কি আছে প্রতিসর্গ, তারপরে কি আছে বংশ, তারপরে আছে বংশ মন্বন্তর, তারপরে আছে বংশানুচরিত, তাই তো? এটাই। তাহলে কি হবে? তেত্রিশের ঘ হবে, অপশন ঘ। পুরাণের লক্ষণটা কিন্তু ভালো করে দেখে যাও বন্ধুরা, আমি বারবার সাজেশনে দিয়েছি। স্বর্গস্য প্রতিসর্গস্য বংশ মন্বন্তরাণি চ বংশানুচরিতং চৈব পুরাণম পঞ্চলক্ষণম। তাহলে এখানে প্রথমে কি আছে? স্বর্গ, তারপরে প্রতিসর্গ, তারপরে বংশ, তারপরে মন্বন্তরাণি, তারপরে হচ্ছে বংশানুচরিত। তাহলে তাই তো ঘটা তাই তো সাজানো আছে নাকি? আচ্ছা, প্রতিমা নাটক, এটা কিন্তু ভাস, নাট্যকার ভাসের লেখা, রামায়ণমূলক, অবশ্যই ভালো করে দেখে যাও। ভাসের মহাভারত আশ্রিত একটি নাটক হলো চারুদত্ত, হর্ষচরিত, রামচরিত, দূত ঘটোৎকচ। হ্যাঁ, এটা হচ্ছে দূত ঘটোৎকচ, মহাভারতমূলক। পরে প্রশ্ন, মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা, ইন্দ্রবঞ্চা, বসন্ত তিলক না কোনোটি নয়? এটা আমি কিন্তু সাজেশনে দিয়ে রেখেছি তোমাদেরকে। কালিদাস নিয়ে যখন আমি সাজেশন দিয়েছিলাম এইটু ভিডিওটিতে আমি বলেছিলাম যে মেঘদূত কোন ছন্দে রচিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মন্দাক্রান্তা ছন্দে, অবশ্যই ভালো করে দেখে যেও। সাঁত্রিশ নম্বর সাঁত্রিশ নম্বর প্রশ্ন, সর্পনাখা মন্থরার রূপ গ্রহণ করে, বিবৃতিটু কৈকেয়ী দর্শনিক তিনটি পর প্রার্থনা করে, বিকল্প দেখে নাও। এর উত্তরটা আমাকে, সাঁত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটা আমাকে কমেন্টে জানাও। হুম, ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে একজন বিখ্যাত জ্যোতির্বিদের নাম লেখো। অবশ্যই দারুণ দারুণ ইম্পর্টেন্ট, দারুণ। অপশন ক আর্যভট্ট, সাজেশনও দেওয়া আছে, আমার বলার অবকাশ রাখি না। পরের প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর ধর্ম বস্তু সমূহকে আকর্ষণ করো, কে বলেছেন? দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্রহ্মগুপ্ত, ভালো করে দেখে যেও। একটা চার্ট ডায়াগ্রাম বা চিত্র দেওয়া আছে, আর্যাষ্ট শতক, গণিতপাত, কালক্রিয়াপাত, গোলপাত, আর্যাষ্ট ভূগোলপাত, সাংখ্যপাত, গোলপাত, গণিতপাত, গোলপাত, সাংখ্যপাত, ঘ হচ্ছে আঠারোশো শতক, কালক্রিয়াপাত, বৈশ্বিকপাত, গোলপাত। দারুণ প্রশ্ন এটা কিন্তু, হ্যাঁ অবশ্য বলা দরকার নাই। আর্যাষ্ট শতক হচ্ছে গণিতপাত, কালক্রিয়াপাত, গোলপাত, অপশন ক হবে। তাহলে ভালো করে ভালো থেকো, সুন্দর করে কাল পরীক্ষা দিও, আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হবে। ভালো থেকো, সুস্থ থেকো।